দ্য বিগেশ অনআ শুরু হতে বাকি আর মাত্র ছাব্বিশ দিন এরই মধ্যে সব দলগুলো নিজেদের দল ঘোষণা করে ফেলেছে বাকি আছে শুধু লাল সবুজের বাংলাদেশ প্রতিবারের মতো এবারও আইসিসির দেওয়া শেষ সময়ের মধ্যে দল ঘোষণা করতে পারেনি বিসিবি জিম্বাবুয়ের সাথে প্রথম দুই ম্যাচ দেখে দল দিবে বিসিবির নতুন বস তবে বাংলাদেশ বাদে অন্য সবগুলো দলের টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করেছে কেমন হল তাদের দল তা নিয়ে থাকছে আজকের প্রতিবেদন আর মাত্র দিন পর ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের যৌথভাবে আয়োজনে মাঠে করাবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম প্রথমবার বিশ দল নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে চার ঝক্কার এই টুর্নামেন্ট প্রতিটি দল বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে রাখতে পারবে পনেরো জন করে ক্রিকেটারকে গত পয়লা মে ছিল আইসিসি কে খেলোয়াড়দের নাম জমা দেওয়ার জন্য বোর্ড গুলোকে বেঁধে দেওয়া সময়ের শেষ দিন তবে আগামী পঁচিশে মে পর্যন্ত কোনো কারণ দেখানো ছাড়াই পরিবর্তন আনা যাবে দলে এই সুযোগের কারণে বাংলাদেশ ও পাকিস্তান সহ অনেক দলই এখনো আনুষ্ঠানিকভাবে স্কোয়াড ঘোষণা করেনি গ্রুপ এ ভারত পাকিস্তান আয়ারল্যান্ড কানাডা যুক্তরাষ্ট্র গ্রুপ বি ইংল্যান্ড অস্ট্রেলিয়া নামিবিয়া স্কটল্যান্ড ওমান গ্রুপ সি ওয়েস্ট ইন্ডিজ আফগানিস্তান নিউজিল্যান্ড নিউগিনি উগান্ডা দক্ষিণ আফ্রিকা শ্রীলঙ্কা বাংলাদেশ নেদারল্যান্ডস নেপাল টি বিশ্বকাপের দলগুলোর স্কোয়াড ইংল্যান্ডের স্কোয়াড জর্জ বার্টলার ময়নালে জোপ্রাচার জনি বার্স্টো হ্যারি ব্রোক সাম কারান টম ডেগেট টম হার্ডলেডান লিয়াম লিভিংস্টোন আদিল রশিদ হল সল্ট্রেজ টপলি ও মার্কুট অস্ট্রেলিয়ার স্কোয়াড মিচেল মাস অ্যাস্টন অ্যাগার প্যাট কামস টিম ডেভিড ন্যাথন ক্যামেরন গ্রেন জস হ্যাজলাইট ট্রাভিস হ্যাড জস ইংলিশ গ্র্যান্ড ম্যাক্সুয়াল মিচেল স্টার্ক মার্কাস স্টর্নেস ম্যাথুয়ে ডেভিড ওয়ার্নার ও অ্যাডাম চাম্পা ভারতের স্কোয়াড রোহিত শর্মা হার্দিক পান্ডিয়া যজশ্রী জয়সওয়াল বিরাট কোহলি সূর্য যাবত সঞ্জু শ্যামসন শিবাম দুবে রবীন্দ্র জাদেজা অক্ষর প্যাটেল কুলদেব যাদব যুজবেন্দ্র চহল আর সুদীপ সিং জসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজ রিজার্ভ খেলোয়াড় শুভমান গেল রিঙ্কু সিং খলিল আহমেদ ও আবিষ খান নিউজিল্যান্ডের স্কোয়াড কেন উইলিয়ামসন ফিন অ্যালেন টেন্ট বোল্ট মাইকেল ব্রেসওয়াল মার্ক শ্যাপম্যান ডেভন কনওয়ে লকি ফার্গুসন ম্যাট হেনরি ডেল ম্যাচেল জিমিনিসাম গ্র্যান্ড ফেলিপস প্রাচীন রবীন্দ্র মিচেল সেন্ট্রান ই সৌদি টিম সৌদি রিজার্ভ খেলোয়াড় বেন সিয়ার্স দক্ষিণ আফ্রিকার স্কোয়াড এইটিন মাৰ্ক্ৰাম কুইণ্টন হেণ্ড্ৰিকনৰিক ডেভিড পেলাৰিক নৰকিয়া কাগিচৰাবাদা জোৰালি বেটমেন মাৰ্কো য়েশ মহ ফৰচুইন ৰিজাৰ্ভ খেলুৱাড় লুংগী এনডিগী আৰু নন্দে বাৰ্গাৰ ৱেষ্ট ইণ্ডিজে স্কুৱাৰ্ড রবমেন পালওয়েল আলসারি জোসেফ জনসন শেলস রোস্টেন চেস সিমরন হ্যাটমায়ার সামার জোসেফ পেন্টন কিং নিকোলাস পুরান শে হোক রোমারিও শেফার জেসন হোল্ডার আকেল হোসেন গুদাকেশ মুতি শেরফন রাদারপুর আফগানিস্তানের স্কোয়াড রশিদ খান রহমানুল্লাহ গুরবাজ ইব্রাহিম জাদরান আজমাউল্লাহ ওমরজাই কৰিমজানাত নাজিবুল্ল জাদৰান মহম্মদ ইছাক মহম্মদ নবী গুলবীন নায়ি নাংগাল খাৰুদিন নুৰ আহমেদ নাবিনুল হক ফজুল হক ফাৰুকী ফৰিদ মালিক আৰু মুজিবুৰ ৰহমান